Oh my God! Oh my God!
সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা পশু পাখিদের অবাক করা এমন কিছু বিষয় জানব যেগুলো দেখে আপনিও হাসতে বাধ্য হবেন এবং এর পাশাপাশি আপনারা এগুলো দেখে অবাকও হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানে হঠাৎ করেই হাতিটি দৌড়ে এসে তার মাথা দিয়ে গাড়িটাকে অস্বাভাবিকভাবে ঠেলতে শুরু করে। গাড়ির মালিক কিছু বলে ওঠার আগেই হাতিটি তাকে সাইড করে চুপ করিয়ে দেয়। আর এখানে একটা ভাল্লুক তার বাচ্চাকে নিয়ে একটা বাড়িতে খাবার সংগ্রহ করার জন্য ঢুকে পড়ে। ঠিক তখনই সেই বাড়িতে থাকা কিছু কুত্তা ভাল্লুকটাকে বাড়ির মধ্যে ঢুকতে দেখে তারা সেটাকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু তাদেরকে দিয়ে কোনো কাজই হয় না। অবশেষে বাড়ির মালিক এটা দেখে দৌড়ে আসে এবং সেখানকার কুত্তাগুলোকেও বাঁচিয়ে নেয়। এরপরে দেখুন, এখানে সমুদ্রের পানিতে কিছুই নেই, কিন্তু হঠাৎ করেই সমুদ্রের পানিতে এত বড় একটা মাছ লাফিয়ে উঠল, যেটা দেখে বোটের মধ্যে থাকা মানুষজনগুলো অনেকটা অবাক হয়ে যায়। এখন এইখানে দেখুন, হঠাৎ করেই বাইরে থেকে সেলুনের মধ্যে একটা হরিণ ঢুকে যায় এবং সে ভিতরের সমস্ত জিনিসপত্র উলটপালট করতে থাকে এবং সেলুনের মধ্যে থাকা মানুষজন এই হরিণটাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ সে অস্বাভাবিকভাবে ভিতরে ঢুকে আসে এবং সব তছনছ করে দিয়ে আবার বাইরে চলে যায়। আর এগুলো দেখে হাসি পাওয়ার তো কোনো চান্সই নেই, কারণ এটা অনেকটা সেন্সিটিভ বিষয়। সেলুনের মালিকের কতটাই না লস হয়ে গেল। এবার এই সুন্দরী আপুদের হাস্যকর কর্মকাণ্ড দেখুন, যেখানে তারা হাতিটিকে নিজেদের ভাই মনে করে একটু বেশি কাছে গিয়ে ভিডিও করার কারণে আপুদের বড় ভাই তাকে উষ্টা মেরে দেয়। এরপরে হয়তো আর কখনোই এই আপু হাতির এতটা কাছে যাবে না। এবার এই ক্যাঙ্গারুটি এইখানে একটা কুকুরকে অস্বাভাবিকভাবে জখম করে দেয়, তার শরীর থেকে মাংস ছিঁড়ে আলাদা করে দেয়। এরপরে এই টুপিওয়ালা দাদা এসে ক্যাঙ্গারুকে ঘুষি মেরে কুকুরটিকে ছাড়িয়ে দেয়। এবারে এটা দেখে তো আমিও নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি, কারণ পুকুরের মধ্যে ফিট ফেলাতে সেখানে এমনভাবে এমন অস্বাভাবিকভাবে পানির মধ্যে থাকা মাছগুলো খাবার খেতে আসবে, জানি না এগুলো কত বড় মাছ, কিন্তু মাছগুলোর অবস্থান পরিবর্তন করা দেখে মনে হচ্ছে এগুলো অনেক বড় বড় মাছ।
ভাই, একটা ষাঁড় গরুর যে এত বেশি শক্তি হয় এটা আমি আগে জানতাম না। দেখুন কেমন অস্বাভাবিকভাবে গরুটি এই গাড়িটাকে তার মাথা দিয়ে ঠেলে ঠেলে উপরের দিকে তুলতেছে, যেটা আসলে একটা অসম্ভব ব্যাপার, কিন্তু এটাকে নিজের চোখে দেখে অবিশ্বাস করার মতো কোনো অপশনই নেই। আর এইখানে এই ব্যক্তি চাটালের মধ্যে ভুট্টা সংরক্ষণ করে সেটাকে দেখাশোনার দায়িত্বে ছিল। হঠাৎ করেই সে লক্ষ্য করে চাটালের বাইরে থেকে একটা বড় বাঘ তার দিকে তেড়ে আসতেছে এবং কপাল ভালো থাকায় এই মহাশয় সহি সালামতে বেঁচে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই কুইট করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে উৎসাহিত করবেন এবং যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কারণ দেখুন ভাই, ভিডিওর শেষে আপনাদের আমি বেশি সময় নষ্ট করাবো না। আমার জায়গায় যদি আপনি থাকতেন ভাই, আর আপনি যদি এই ভিডিওর মাধ্যমে আমাকে বলতেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি অবশ্যই দিতাম। কারণ আমি যদি মনে করি যে আমার একটা সাবস্ক্রাইবে কারো ভালো হয়, তাহলে আমি কেন সাবস্ক্রাইব করব না? তো প্লিজ ভাই, দয়া করে নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।